গত পরশুদিন আমাকে 25 জন মেয়ে একসঙ্গে এক হয়ে ফোন করেছিল ভিডিও কলে দাঁড়িয়ে, 25 জন এক লাইনে দাঁড়িয়ে, নিউ ইয়র্কের।
আমাদের জায়েদ ভাইরে একসঙ্গে 25টা মাইয়া ভিডিও কল করছে। আরে কাকা, নয়, হ্যাঁ এটাই বাস্তব, এটাই হচ্ছে আমাদের জায়েদ ভাই নিজে মুখে কইছে।
গত পরশুদিন আমাকে 25 জন মেয়ে একসঙ্গে এক হয়ে ফোন করেছিল ভিডিও কলে দাঁড়িয়ে, 25 জন এক লাইনে দাঁড়িয়ে।
তো জায়েদ ভাই সেই 25টা মাইয়ার মধ্যে একটা মাইয়া অন্তত দেখান যে আপনাকে কল করছে বা আপনাকে সামনাসামনি কথা কইছে। আরে বাস, এ তো I love you কই দিছে জায়েদ ভাইকে, একেবারে আবেগ ঠিক রাখতেই পারে নাই। কিন্তু এর যা থোবড়া, তাতে করে আমি মাইনা লইতে পারতেছি না।
हरामी हो बेटा।
এতদিন পর বুঝতে পারলাম যে জায়েদ ভাইরে এমন এমন মাইয়া I love you কইছে যে যাদের থোবড়া দেখে জায়েদ ভাইয়ের আর বিয়াই হইতেছে না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
তাই ভাবি জায়েদ ভাইরে এত শত শত মাইয়া I love you কয়, ভিডিও কল দেয়, বাট জায়েদ ভাইয়ের কেন শাদি হয় না? এই থোবড়াগুলো দেখাই জায়েদ ভাই আর শাদি করতে যায় না।
Oh my god.
আমার মনে হয় এই জায়েদ ভাইয়ের এই সৌন্দর্যের রহস্য হচ্ছে জায়েদ ভাইয়ের ড্রেস। তো জায়েদ ভাই, আপনার এই ড্রেসগুলো একটু কোথা থেকে আনছেন যদি একটু বলতে পারতেন খুব ভালো হইতো।
ছোটবেলা থেকে আমি আমার এখনো যে ড্রেসগুলো আপনি যেগুলো আমার যেগুলো পরা দেখছেন এগুলো সব বম্বে থেকে নিয়ে আসি আমি নিজে। ওইগুলো আমাকে খুব করে টানে। আপনি আমার শরীরে এখন যেগুলো পরা দেখছেন এগুলো সব কিন্তু মুম্বাই।
বম্বে থাইকা, ও বম্বে সেই ফুটপাত থাইকা, তাই তো, যেখান থেকে আমরা শপিংই করি নাই। এইবার বুঝতে পারছি এই বম্বের ফুটপাতের ড্রেস পরো বলে তাই তোমার বিয়াই হয় নাই। আর জায়েদ ভাই, ঘড়িখানা কোথা থেকে নিয়ে আসছো একটু বইরা দাও দেখি।
এটা রোলেক্স ঘড়ি, রোলেক্স ঘড়ি।
রোলেক্স ঘড়ি, বাবারে বাবা, তো রোলেক্স ঘড়ি পরেও কেন মায়ারা তোমারে পছন্দ করে না, মানে সরি শাদি করে না, একটু বললে খুব ভালো হইতো।
দাম কেন বলবো, কোনো কিছু দাম বলতে হয় না।
ও বলা যাবে না, মানে দাম কোয়া যাবে না, মানে দাম কইলে আর পছন্দই করবে না। মানে 10 টাকার মাল যদি 10 লাখ টাকা বলেন, তা মায়ারা কি আর পছন্দ করে?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
যাই হোক, আমাদের একখান আন্টিরে দেখে একটু জিজ্ঞাসা করে লেই যে আমাদের জায়েদ খানকে নিয়ে তার কি চিন্তা ভাবনা। আন্টি কোন দেখি, জায়েদ ভাই আমাদের সুপারস্টার না সুপার ভাইজার?
Jayed Khan.
Superstar.
ও সত্যি, আমাকে আপাত জায়েদ খান রে পুরো সুপারস্টার তকমা দিতেছে।
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
তো আপা, জায়েদ খান যদি সুপারস্টার হয় তাহলে সাকিব খান কি?
Shakib Khan.
ও তো সুপারস্টারই না।
আরে কাকা, এ নয়, হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের আপাগো ভোটে আমাদের jayed khan superstar হয়ে গেছে। বন্ধুরা, তোমরা যারা যারা জানতে না যে jayed khan superstar হয়ে গেছে, তারা সবাই জানা নিলে। তো ভিডিওটি আবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভিডিওটি ভালো লাগা থাকে তাহলে একটা লাইক ঠুকে দিও, আর ভালো লাগলে একটা ডিসলাইক ঠুকে দিও। আর হ্যাঁ, ভিডিও যেন শেয়ার করতে ভুলো না, আর অবশ্যই চ্যানেলটিকে subscribe করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা, আসি।
I got broads in Atlanta, just to lean the family. Credit cards and the scammers, hitting the licks in the back.